আরে যত নারী মূর্তি হেরি হেরি মাতৃগণের সবাকারে প্রণাম যে করি আমি। আমার মাতা না ভগ্নে বাসকে তথা অগজর কান আমরা পত্নী মাগো মনসা দেবী নমঃ। মনসা দেবী নমঃ। ও বন্দে গণপতি দেবের প্রধান হে বন্দে গণপতি দেবের ধান হে ও দেব হে। ওই আজ পূর্ণটি কর মুঠে প্রথম গণেশের ঘটে অতএব নায়ক বাসর হে বন্দে। বন্ধ হয়ে গিয়েছিল, আবার শুরু। ওরে নম নম গণপতি তোমায় আমি করি স্তুতি, ভুল হলে দেব করিবে মার্জনা হে বন্দে।
পতি
ওরে গায়কে গাইয়া গায় ওহে প্রভু গণরায়, গহন গম্ভীর গজানন হে। সঙ্গতগণ, আজ আমাদের তৃতীয় রজনী, এর গিয়ে এক ভক্তিমতী মা আসরে এসে 10 টাকা মুক্ত হস্তে দান করে গেছে। শিশু ভক্ত সঙ্গে নিয়ে এসেছেন, তাই মা মনসা কৃপা করুক, 10 টাকা যেন 10 গুণ হয়। তাই আমি প্রদীপ বাবুকে বলবো প্রদীপ বাবু মহাশয় সর্বপ্রথমে আসবেন আসরে, এসে দান করে যাবেন। এবং এই গণেশ বন্দনায় আজ প্রদীপ বাবু আসবেন আসরে, এবং কিংবা তার ছেলে, এদিকে তার ছেলে এসে 20 টাকা দান করেছেন। মা মনসা কৃপা করুক, 20 টাকা যেন 20 গুণ হোক এবং ধনলক্ষ্মী ভান্ডার পরিপূর্ণ হয়ে থাক। বলি এইদিকে তেহে দাতাগণ দান করে জনে জন। আস্তে আস্তে টাকা নিয়ে এসছে 150 আর দিচ্ছে 20 টাকা, তাহলে হয় ওই 100 টাকাটাও নিয়ে নিয়েছি। মা মনসা ভালো রাখুক, কৃপা করুক, ওরা যেন ভালো থাকে এবং সুখে থাকে। এবং এদিকে এক এক করে এদিকে প্রদীপ বাবুর অর্ধাঙ্গিনী সেও এসে আসরে 10 টাকা করেছে দান। মা মনসা কৃপা করুক, তাদের 10 টাকা যেন 10 গুণ হোক এবং ধনলক্ষ্মী ভান্ডার পরিপূর্ণ হোক। চলো আমরা ঘনতলা যাই, কেমন? ওরে ধন্য দাতার ধন্য দান আসরেতে বলিলাম, কৃপা করবে দয়াল ভগবান হে বন্দনা। ওই আরে এক গুণ করলে দান, লক্ষ গুণে হবে স্থান, মা মনসা তুমি দয়াময় হে। ভক্তিমতী মাতাগণ দান করে জনে জন, কৃপা করবে দয়াল ভগবান হে। আছে এদিকে প্রদীপ বাবুর বাড়িতে কিন্তু অনেক আত্মীয় স্বজন এসেছে, মেয়ে এসেছে, নাতি এসেছে, নাতনি এসেছে, তারা কিন্তু কেউই দান করে না। ব্যস্ত থাকলে হবে না, ব্যস্ততার মধ্যেই কাজ করতে হবে। তাই আমি একটা কথা বলবো, এই যে আমাদের সচিন বাবু বহুত দিনের পুরানা এক শিল্পী আমাদের আসরে এসেছেন। তাই আমি বলবো এই ধর্মসভার মাঝে আপনাদের সম্মুখে শুধু সচিন বাবুর এই পরিচয় নয়, সচিন বাবু আমাদের মা মনসার জগতে আমরা যখন গান শিখে নিই তখন থেকে সে আমাদের এই মা মনসা গানে জড়িত। তাই আজ প্রদীপ বাবু তাকে ছেলে বানিয়েছে, আজকের সম্পর্ক নয়, বহুদিনকার সম্পর্ক, হয়তো 30-40 বছর আগেকার সম্পর্ক। তাই ছেলে বানিয়েছে প্রদীপ বাবু সচিনকে। তো যাই হোক, এই সময় আমি বলবো ছেলে যখন আসরে এসেছে, বাবার আসরে আসা খুব দরকার, কেননা বাবা এসে আসরে ছেলেকে একটু সান্ত্বনা দেবার। তাই বলবো প্রদীপ বাবু এসে যেন একটা সেফটি পিন নিয়ে মোটামুটি 2000 টাকার নোট তো নাই, 500 টাকার নোট যেন 4টা এনে গেঁথে দেয়, কেননা বাবার আদেশ পালন করছে সন্তান। একটাই কথা, পিতৃ আদেশ পালন করাই পুত্রের কর্তব্য। বাবা অনেক দিন থেকে আশা করেছিল যে আমার ছেলেকে আসরে নাচাবো, তো বাবা আশা পূর্ণ করেছে ছেলে, এবার ছেলের আশা পূর্ণ করবে বাবা। 2000 টাকা নোট এনে যেন গেঁথে দেয়। আপনারা এসেছেন আসনে পদ্মারে গিয়ে ও দক্ষিণা বিহনে যে বা আসনে।
পথ পারবে। নরকেতে কুম্ভ পাকে হয় সে পথে। কেউ বলে দেব দান, কেউ করে মানা, কেউ বলে দেব দান, কেউ করে মানা। তার জন্য গুরু শুক্রাচার্যের এক চক্ষু কানা। যার যার পূর্বের বংশাবলী করিয়া আছে দান, যার যার পূর্বের বংশাবলী করিয়া আছে দান, সে যেন বুঝিবে মাগো দানেরই বাখান। আসতে আসতে সে প্রদীপ বাবু আসরে সে 100 টাকা দান করেছেন। মা মনসা কৃপা করুক, মা মনসা কৃপা বলে সে যেন ভালো থাকে এবং সুস্থ শরীরে থাকে। তাই মা মনসা কৃপা করুক, সত্যি ধনলক্ষ্মী ভান্ডার যেন পরিপূর্ণ থাকে। 100 টাকা দান করেছে, তার ছেলের বউ কিন্তু 150 টাকা দান করেছে। মা মনসা কৃপা করুক, তারা যেন ভালো থাকে এবং সুস্থ শরীরে থাকে। ধন্য দাতার ধন্য দান আসরেতে বলিলাম, কৃপা করবে দয়াল ভগবান হে। আবার একে একে ভক্ত দান করে জনে জন, কৃপা করবে দয়াল ভগবান হে। আবার ভক্তিমতী মাতা এলো আসরেতে দান করিল, কৃপা করবে দয়াল ভগবান হে। আছে আছে এদিকে এক এক করে মায়েরা সকলে আসছে, আপনারাও আসবেন। আপনারা গ্রামবাসী কোনোদিনই দান করেন না। ও মা, এমনি এমনি গান শুনতে হয় না, আপনাদেরকে তো কোনোদিন চাপ দেওয়া হয়নি যে তারা বলে হারি আসরে করিল ফেলি, মা মনসা তুমি দয়াময় হে। ওই আমার যে করে দান সে পুণ্যবান, শাস্ত্রে রয়েছে প্রমাণ, মা মনসা করিবে কল্যাণ হে। এইদিকে আছে ভক্তগণ দান করে জনে জন, কৃপা করবে দয়াল ভগবান হে। ওই আমার ধন্যতা তারা বলি হারি আসর করিল ফেলি, মা মনসা করিবে কল্যাণ হে। ওই আমার জগত জীবন গাই বন্দিলাম গণসাই, ভুল হলে মার্জনা করিবে হে। ওই আমার মা মাসিরা উলুর ধ্বনি, বাংলা সবে বলবে হরি, গণেশ বন্দনা করি সমার্পণ হে। ও বন্দে গণপতি দেবের রূপ তাহা আনো হে। ও দেব হে দেব হে দেব হে দেব হে বন্দে মানব। ওগো মায়ের বন্দনা মোরা করি উচ্চারণ গো, ওগো মা। তাই ছোট করে মায়ের বন্দনা গিয়ে এক্ষুনি অভিনয় পালা শুরু করব। তাই আপনারা ধৈর্য সহকারে বসুন, আপনারা বসে যান, কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে। মা আসর এসেছে, মা আসর থেকে ঠিক চলে যাবে। ও যে জয় জয় মা মনসা, জয় বিশ্ব হরি গো, আমি প্রণাম করিলাম মাগো, মাগো তোমার যুগল চরণে। জয় জয় মা মনসা, জয় বিশ্ব হরি গো, প্রণাম করিলাম মাগো তোমার যুগল চরণে। জয় জয় মা মনসা। আমি নমস্তে মনসা দেবী মা, নম নারায়ণী, অধম জনে করবে কৃপা শঙ্কর নন্দিনী। আছে এদিকে মায়ের বন্দনা শুরু না হতেই আমাদের জয়ন্ত বাবু পলাশবাড়ি থেকে আগত ধর্মসভার মাঝে 20 টাকা মুক্ত হস্তে করে গেছে দান। মা মনসা করিবে কল্যাণ, সেজন্য ভালো থাকে। মা মনসা গানে সেও জড়িত, সুন্দরকে সেবা যায়। মা মনসা কৃপা করুক, ও যেন ভালো থাকে এবং সত্যি তার কাছে যেন সরস্বতীর বিদ্যা আরো পরিপূর্ণ হয়ে থেকে যেন সুন্দরভাবে মানুষকে মনোরঞ্জন করতে পারে। বলি এই দিকেতে জয়ন্ত বাবু করে গেল দান, কৃপা করবে ওগো মাতা দয়াল ভগবান। আজ ও মা গো মা আনন্দ, ও মা গো, মা গো মা, বলি এই দিকেতে আরেক মাসি মা গো করে গেল দান, কৃপা করবে ওগো মাতা দয়াল ভগবান। আজ ওই আমার এই দিকেতে ভক্তগণ আসরে আসিবে, মায়ের নামে মুক্ত হস্তে দান করে যাবে। আজ এদিকে আরেক ছোট ভাই আসরে এসেছেন, এসে 50 টাকা করে গেছে দান। বলি এই দিকেতে ছোট ভাইটি আসরে আসছিল, মায়ের নামে 50 টাকা দান করে গেল।
ও মা গো মা, মা গো, ও মা গো মা, বলি এই দিকেতে ভক্তগণ মা গো ভাবে মনে মনে, যাবো কি যাবো না বলো আসরের মাঝারে আজে। গো ভক্তিমতী মায়ের আজে আসরে আসিবে, মায়ের নামে ধর্ম সবাই দান করে যাবে আজে। এদিকে আমার ভদ্রলোক কাকুরা, কি ব্যাপার, টাকা পয়সা গাড়ি বাড়ি সবই পড়ে রবে, জমের দুয়ারে এখানেতে বসে আবার আছে। বলি এইদিকেতে কাকু দেখো 50 টাকা দিল, মা মনসা মনে আশা পূরণ করিবে আজ। বলি এই দিকেতে আরেক দাদা আসরে আসিয়া মায়ের নামে 50 টাকা দান করে গিয়া আজ। জয় জয় ও মা গো মা, মা গো, ও মা গো মা, বলি এই দিকেতে আরেক কাকু ও গো আসরে আসিল, মায়ের নামে 50 টাকা দান করে গেল। বলি ধন্য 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 দাতা ধন্য বলি হারি বলি হারি, ধর্মসভার মাঝে দেখো করে গেল ফেরে আর ফেরে আর। আসতে এদিকে আরেক কাকু সেও ধর্মসভার মাঝে 100 টাকা মুক্ত হস্তে করে গেছে দান। মা মনসা কৃপা করুক, 100 টাকা যেন 100 গুণ হয়। বলি মা মাসিরা ধর্ম সবাই করে যাই দান, যাই দান, কৃপা করবে দয়াল ভগবান। আছে আসতে বেশি কিছু বলবো না, এই যে দূরে দূরে বসে আছেন, উপরে শীত পড়বে, মাথা ঠান্ডা হয়ে যাবে, ভিতরে আসবেন, টাকা নিব না, ভয় নেই, অত ভয় কিসের, দিলে ভালো না দিলেও ভালো। এদিকে আসবেন, ওদের সাপ বের হবে, সাপ মনসা, তখন ওই পুকুরের থেকে উঠে কামড়ে দিবে, তখন কে এই ঝাড়ফুঁক করবে। আসলে চলে আসেন, এদিকে বসার জায়গা আছে। ওরে পূর্বে বন্দিলামে দেখো ভানুরদে কর রদে কর, তাহার চরণে মাগ করিলাম শরণ আজ।
ও মা গো মা, মা গো, ও মা গো মা, আমি উত্তরে বন্দিলাম দেখো দেখো মা গো কৈলাস শিখর শিখর, কোথায় অবসত করে পার্বতী শঙ্কর। আজ ওই আবার নিচে থেকে সাপ উঠে যখন বসিবে, সবল দিয়ে তোমাদেরও তাড়াইয়ে করিবে। আজ ওই আমি পশ্চিমে বন্দিলাম ওগো কানুর বৃন্দাবন, গোসাই আর গোসাইনি চরণে করিলাম শরণ। ও মা গো মা, মা গো, ও মা গো মা, আবার অষ্টকুলা চার বন্দি চার বন্দি, মা গো প্রভাতের ভানু ভানু, নারদ বন্দি শ্রী রাধিকা কানু। আজ ওই আবার দক্ষিণে বন্দিলাম গো ঠাকুর জগন্নাথ জগন্নাথ, তাহার চরণে মা গো করিলাম শরণ। ওই আবার আসরের মাথারে যত নারী মূর্তি হেরি হেরি, মাতৃগণে সবাকারে প্রণাম যে করি। আজ আমাদের বন্দনা বাবা শেষ। এই শেষের সময় এক বাবাজি আসরে এসে 10 টাকা করে গেছে দান। সত্যি দাতার ঘরের সন্তান, কৃষ্ণ ধনে ধনী, তাই ধর্মসভার মাঝে করে গেছে দান। সত্যি দেবার মতো কিছু নেই। স্বয়ং আদি আদি গোবিন্দ শ্রীকৃষ্ণ ভগবান যিনি আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডকে চালাচ্ছেন, গোবিন্দ যেন কৃপা করে ওই বাবাজি যখন ইহলোক থেকে পরলোকে গমন করবেন, স্বয়ং আদি আদি গোবিন্দ শ্রীকৃষ্ণ ভগবান তাকে যেন বৈতরণী পার করে নিয়ে যায়, ভবপারের কাণ্ডারি সেজে তাকে যেন নিজেই পার করে নিয়ে যায়। এই জন্যই তো আমাদের দান জমা রাখা, তাই না মা? আমরা দানটা কেন জমা রাখি? এটার জন্য রাখি। কখন আমরা মরে যাব যখন, তখন গোবিন্দ যেন আমাদের পার করে নিয়ে যায়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে। তাই এই জন্যই বলি মা, দান করলে দান কখনো বিফল যাবে না। তাই আমি এখনই শেষ করব। শেষ করবার আগে যদি কেউ আসবেন বা কেউ হাত বুলিয়ে যদি আমায় ডাকবেন, আমরা আপনাদের কাছে যাব, আমি দান নিয়ে আসবো। আমার ছোট ভাই 20 টাকা করে গেছে দান। ধন্য ধন্য দাতার ছেলে দান করে গেল সভাস্থলে। চন্দ্র তারা সূর্য তার ঘরে যেন চকচক করে জ্বলে। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, মা manasa হচ্ছে জাগ্রত দেবী। এই ধর্মসভার মাঝে দান করলে কখনো বিফলে যাবে না। আমি যখন গতকালকে এটা দিয়ে যাচ্ছিলাম, এত বড় একটা সাপ বের হয়েছিল। আপনাদেরকে বললাম ওদিকে বসেছেন, তার জন্য হয়তো আপনারা বিশ্বাস করলেন না। যখন একটা সাপে কামড় দিয়ে দিবে তখন বলবেন বাপ আমাকে বাঁচা, বাপ বাপ বাঁচা বলতে আর সময় পাবেন না। এখানে বিশ্বাস যদি না হয়, আমাদের ধামরে আজিমুদ্দিন, ওকে চন্দ্রবোড়া সাপে কামড়িয়েছিল, বাঁচেনি লোকটা, মরে গেছে। ব্যাঙ্গালোর ভেলোর অনেক জায়গা। ওর মেয়ে এখানে চাকরি করে, দিদিমণি চাকরি, নার্সের চাকরি, মরে গেছে লোকটা, বাঁচাতে পারেনি। তো ভালো কথা তো লোক কেউ শুনবে না, টাকা পয়সা দেওয়ার জন্য আমি বলিনি, শুধু ভিতরে আসতে বলেছি। প্রদীপ বাবু 20 লাখ গেতে আরেক ভক্ত করে গেল দান, কৃপা করবে যোগ দাতা দয়াল ভগবান। বলিল আসিল মায়ের নামে ধর্ম সবাই দান করে গেল। আজে এদিকে আমার এক বন্ধু, ছোট্টকালের বন্ধু আসরে এসে ধর্মসভার মাঝে 50 টাকা মুক্ত হস্তে করে গেছে দান। সত্যি সে ইসলাম ধর্মের, তাই মা মনসা কৃপা করুক, ওর 50 টাকা যেন 50 গুণ হয়। বলি এই দিকেতে ছোট বন্ধু করে গেল দান, কৃপা করবে যোগ্য মাতা দয়াল ভগবান। মা গো মা, মা গো, ও মা গো মা, আজ মাগো তোর জীবন গানাই মাগো বন্ধ বিশ্ব হরি, প্রেমানন্দ মামা শিরা দিবে উলুর ধ্বনি আজি। ওই আজি জয় জয় মা মনসা জয় বিশ্ব হরি গো, প্রণাম করিলাম মাগো তোমার যুগল চরণে, জয় জয় মা মনসা।